খোকা, এই খোকা, কাজে যাবি না?
খোকা খোকা চুদাচ্ছে, সারাদিন শুধু কাজ আর কাজ। খোকাটা একদিন বয়স হয়ে যাচ্ছে, বিয়ে দেওয়ার কোনো নামগন্ধ নাই। যতদিন না বিয়ে দিচ্ছ কাজের ভালো করবো না। কাজের কপাল শুধু এই বাল আমি শুনলাম।
শোন বাবু, রাগ করে না, আমি কি চেষ্টা কম করছি?
চেষ্টা না আমার ধন করছ।
দেখ বাবা, তুই যে রাতকানা, এই জন্যই তো তোর বিয়েটা দিতে পারছি না।
আমি না রাত কানা, ধনটা তোর কানা না।
দেখ বাবু, সেটা তো আমি বুঝি, কিন্তু এই সমাজে তো কাঠি দেওয়ার লোকের অভাব নাই।
ওসব বানা আমি বুঝিনি। আমি যে কানা সুদা, যেখানে লোক জানে না সেই জায়গাটায় তুমি বিয়ে ঠিক করো। তুমি আজকে যাও, এই আমি ঘুমাইলাম, বেশি কাজ কাজ চুদাবে না।
কি যে করি, এই কানাচোদা ছেলের জন্য কোথায় বা মেয়ে পাই? এই কাজের সময় ছেলেটা এমন একটা জেদ ধরে বসলো, ওর জন্য কোথায় মেয়ে পাবো?
কিরে নগেন, কেমন আছিস? এই বুকাচোদা, ডাকছি শুনতে পাচ্ছিস না?
হ্যাঁ কে? খগেন? বল কেমন আছিস? আসলে একটু আনমনা ছিলাম তো, বুঝতে পারিনি।
এজন্যই গুরুজনেরা বলতো, যদি কথায় না থাকে বাড়া, কেউ দেবে না সাড়া।
না রে, ব্যাপারটা তা নয়। তুই তো জানিসই এটা বৈশাখের প্রায় শেষের দিক, মাঠের ধানগুলো পেকে গেছে, কাটার সময় হয়ে গেছে, আর ছেলেটা এদিকে বিয়ের জন্য জেদ ধরে বসে আছে। কি যে করি। তুই তো জানিসই ছেলেটা আমার রাতকানা, এখন ওর জন্য কোথায় মেয়ে পাই বলতো?
ও এ ব্যাপার, তোর ছেলে তো শুধু রাতেই একটু কম দেখে, তাছাড়া কাজ করবে তো পুরো 100-100। কিছুদিন আগে ওই পাশের গ্রামের একটি মেয়ের সন্ধান পেয়েছি, চল বিয়েটা আজই ফাইনাল করে ফেলি। তবে ওদের কাছে তোর ছেলের চোখের সমস্যাটা একটু গোপন রাখবি, বলার দরকার নেই।
তুই যখন বলছিস তাহলে একবার শেষ চেষ্টা করেই দেখি। চল তাহলে এখনই যাওয়া যাক।
যা সেটা ভাঙা গরম পড়ছে, এই গরমে কাজ করা যায়? যাক, কাদা করে বিয়েটা তো সারিয়ে ফেললাম। ওই জন্য গুরুজনে বলে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু বাঁকা করতে হয়। যাই দেখি আমার ময়না পাখিটা কি করছে। ও ময়না পাখি, কি করছো?
এই তো দেখতে পাচ্ছ না কি করছি?
ও রান্না করছো? করো করো।
কি গো, এত সকাল সকাল চলে এলে মাঠ থেকে, আর যাবে না নাকি?
সকাল সকাল চুদাচ্ছে, এদিকে আমার রোদ্দুরে গান ফাইটে যাচ্ছে।
তোমার মুখের ভাষা এত খারাপ কেন?
মুখের ভাষা কি এমনি খারাপ হচ্ছে? গরমের চুদনে বাইরে যায় দেখো 45 ডিগ্রি। অতবার বকতে পারছে না। তুমি পাশের ঘরে এসো, আমার ঠান্ডা করে দিয়ে যাও।
ঠিক আছে তুমি যাও, আমি ঠান্ডা শরবত নিয়ে আসছি।
শরবত না হে মাগি, শুধু তুমিই এসো।
আমি যে কানা সুদা তা বুঝতে দিলে হবে না, যা করার দিনের বেলায় করে ফেলবো। না শালা মাগি এত দেরি করছে কেন? এদিকে আমার রড গরম হয়ে গেল।
হ্যাঁ কি বলছো বলো।
শোনা একটু কাছে এসে আমি বলছি।
হ্যাঁ বলো।
ও শোনা, তোমার কি গরম লাগছে না?
কেন?
এসো শোনা, একটু বিছানায় খেলা করি।
না দিনের বেলায় না, কখন কে চলে আসবে, যা হবার রাতে হবে।
রাত এখন অনেক দেরি, এসো তো একটু সেরে নি।
পাগল একটা, কাজ কাম বাদ দিয়ে শুধু গোতলার চিন্তা। চলো দেখি তোমার নাট বল্টুর কত জোর।
উত্তরপাড়া ধানটা তো কোনো রকমে ঘরে তুললাম, কিন্তু কালকের বৃষ্টিটা এসে সব গাড় মেরে দিল। আজকের আকাশের অবস্থাটাও খুব একটা ভালো দেখছি না। শুয়োরের বাচ্চা ছেলেটা সেই যে গেল, এখন আসার নাম চিনতে নেই। যাই বাড়ির দিকে, ছেলেটাকে ডেকে নিয়ে আসি। ধানগুলো যে কোনো উপায়ে আজকে গোছ করতেই হবে।
ও মা গো, কোমরটা গেল, শালার মিংসে আমার কোমরটা শেষ করে দিল গো।
কি হলো শোনা, তুমি পড়ে গেলে কি করে?
আমার কোমর শেষ গো, আমাকে তোলো, আমার আর উঠার ক্ষমতা নাই।
দেখ শালের মাগে আমার নাট বল্টুর কেমন জোর।
আমার আর উঠার ক্ষমতা নেই গো, তুমি আগে আমাকে তোলো।
যা গান মারিস তো, বউ তো কোমর ভেঙে গেছে, বাপটা এসে কেলাবি না এবার আমাকে। ডাক্তারের কাছে নিয়ে যায় তাড়াতাড়ি, বাপ আসলে কেলাবে নি। এই তুমি তাড়াতাড়ি রেডি হও, বাপ আসার আগেই ডাক্তারের কাছ থেকে দেখা নিয়ে আসে।
মদন, এ মদন, আরে মদনা, বৌমা, ও বৌমা, আরে মদনা বাড়ি আসেনি? কি ব্যাপার, কেউ সাড়া দিচ্ছে না কেন?
বাবা আসছে, কিছু বলো না, চুপ করো।
কি রে মদনা, এত করে ডাকছিস সাড়া দিচ্ছিস না কেন? এদিকে বৌমা কান্না করছে, তুই কোনো সাড়া শব্দ নিচ্ছিস না, কি হয়েছে? দুজনের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে?
না বাবা, তোমার বৌমা কলপারে পড়ে গিয়েছিল, তাই মাজায় একটু লেগেছে।
না, কল পাড়ে পড়ে গেলে তো কাপড় চোপড়ে কাদা লাগবে। এই শুয়োরের বাচ্চা ছেলে নিশ্চয় মাঠে যাওয়ার দিয়ে অন্য কোনো কাণ্ড ঘটিয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, বৌমাকে আগে ডাক্তার দেখিয়ে নিয়ে আয়, আর কাল সকালবেলায় বৌমাকে ওর বাপের বাড়ি রেখে আসবি, আর সামনে জামাই ষষ্ঠী আছে, তখন যেয়ে নিয়ে আসবি।
আচ্ছা বাবা ঠিক আছে। এই চলো তোমাকে ডাক্তার ডেকে নিয়ে আসি।
মাঠে থেকে যা ভাবছিলাম ঠিক তাই। এই বৌমা বাড়িতে থাকলে শুয়োরের বাচ্চা ছেলে ঠিকঠাক কাজও করবে না, আর এই অল্প বয়সে মেয়েটাকেও ঠিক বাঁচতে দেবে না। যেভাবেই হোক বৌমাকে তার বাপের বাড়ি পাঠাতে হবে।